মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সম্ভবত পরশুদিন না, পরশুদিন উনি বললেন যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব মামলা আপনার উঠায় নিব। এরপর আবার হাত ইশারা করে বলল যে তোমাদের মামলা উঠে যায় নাই। এই ওই দিনই আবার তিনি রাত্রে আপনার ইয়ে পাঠাই দিলেন, কি বলে, বিবৃতি, যে আসলে আমার কথা ভুল ব্যাখ্যা করা হয়েছে। তো ব্যাখ্যা করা তো ছোটোবেলায় শুনছিলাম যে পরে না কি জানি মানে ভাব সম্প্রসারণ নাকি ব্যাখ্যা ট্যাখ্যা ভুলে গেছি এগুলো এখন। তো আমরা তো ডাইরেক্ট, আমি নিজে ডাইরেক্ট শুনছি, এখনও তো নেটে ভাসতেছে আর কি। তো যারা ক্ষমতা যাওয়ার আগে এইরকমভাবে একটা দলের, বড় একটা দলের মহাসচিব হইয়া প্রকাশ্য দিবালোকে কথা বলার পরে মিথ্যা কথা বলতে পারেন, তাদের জাতির প্রতি কোনো কমিটমেন্ট আছে? তাদের জাতির কোনো কমিটমেন্ট নাই। তারা এইভাবে ক্ষমতায় গেলে মিথ্যা কথা বলবে, মিথ্যা কাজ করবে, দেশকে লুটপাট করে ফেলবে। এবং আসলে এই দলটি আবার সেই আগের দলের মতোই ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা রেডি হচ্ছে। তা না হলে যারা আমাদের সন্তানদেরকে হত্যা করলো, 40,000-এর মতো আপনার লোকদেরকে আহত করলো, এক জামাত ইসলামীর 5 জন লোককে ফাঁসি দিয়েছে, বিএনপির লোকও তো ফাঁসির কাছে ঝুলছে। সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসিতে ঝোলে নাই, এবং তার ফাঁসির আগে তার নখগুলো উঠায় ফেলা হয়েছে, তার যখন ধরে আর কি। এই কাহিনী তো বলার এখন সময় নেই, আজান দিয়ে দেবে। তো কাজেই আমরা গত 17 বছর বাসায় থাকতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আর আমরা মানে পালায় পালায় বেড়াইছি, তারপরেও জেলের থেকে আমরা বাঁচতে পারি নাই। ডান্ডাবেড়ি থেকে আরম্ভ করে জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, ফাঁসি আমাদেরকে দেওয়া হয়েছে। এক ছাত্র শিবিরের 200 উপরের লোকদেরকে হত্যা করা হয়েছে। তো কাজেই সাঈদী সাহেবের যখন রায় হলো, তখন আবার আপনার 100 জন লোককে হত্যা করা হয়েছে। কাজে আমরা এই অন্ধকার যুগের অবসান চাই, কেমন? এবং আপনি আমার চেহারা দেখে তো মানে কোনো লাভ নেই, আমি সুন্দরও হইতে পারি, কালোও হইতে পারি, কিন্তু আমি কেমন লোক সেটা আমার চেহারা দেখে তো বোঝা যাবে না। হাবশি গোলাম বেলাল কালো ছিলেন। কে? হাবশি গোলাম বেলাল কালো ছিলেন। আর তখন যখন মদিনাতে তার আজান বন্ধ করে দিল, তার উনি আশহাদু বলতে পারতেন না, আশহাদু বলতেন। তো তখন সাহাবীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে পরিবর্তন করা হলো। তখন জিবরিল বলল যে মসজিদে নববীতে কি আজান হয় না? বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন তখন বল, বেলাল তুমি কি আমল করেছো? আমি বেহেশতে তোমার খরমের আওয়াজ পাইছি আর।
তো কাজেই আজকের চেহারাতে কোনো কিছু নাই, আছে হলো যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় না, যে রাসূলকে অনুসরণ করে না, সেই ব্যক্তির পক্ষে সব কিছু করা সম্ভব। হ্যাঁ, আর কাজেই আমি মনে করি আপনাদের চক্ষু কান খোলা রাখা উচিত। পত্রপত্রিকা কিন্তু ছাপা হচ্ছে, এগুলা কে কি করে ছাপা হচ্ছে, ছবি সহ ছাপা হচ্ছে, আপনারা পড়ে দেখেন। কাজেই মেহরবানি করে আর ভুল যেন আমরা না করি। ভুল যদি করেন তাহলে জাতি আবার আপনার সেই গর্তের মধ্যে পড়বে।